আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে গ্রিল খেতে ইচ্ছা করছিল, তাই বাসায় বানিয়ে ফেললাম। যদিও এটা একটা চাপের রেসিপি ছিল, কিন্তু টেস্টটা একদম গ্রিলের মতোই লাগছে। খুবই সহজ একটা রেসিপি এখনই শেয়ার করছি। প্রথমে হচ্ছে দুইটা লেগ পিস নিয়েছি। মাংসগুলোকে হাড্ডি থেকে এমনভাবে কাটতে হবে যেন মাংসগুলো খুলে না যায়, আবার হাড্ডিতে কিন্তু লেগেও না থাকে, মানে আর কি ছাড়িয়ে ফেলতে হবে হাড় থেকে। তো এইভাবে হচ্ছে আমি কেটে নিলাম, দুইটা পিসই সেমভাবে কেটে নিয়েছি। অন্য একটি বাটিতে আমি হচ্ছে পরিমাণ মতো টক দই নিয়ে নিব। এখানে আমি হচ্ছে 4 চামচের মতো টক দই নিয়েছি 2 পিসের জন্য। আপনারা আপনাদের মাংসের পরিমাণ হিসাবে নেবেন। আদা রসুন বাটা নিচ্ছি পরিমাণ মতো। আর এখানে নিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, আপনারা চাইলে হলুদ গুঁড়াটা স্কিপও করতে পারেন। আর নিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়া। তারপরে নিয়ে নেব হচ্ছে স্বাদ মতো লবণ। তারপরে নেব একটু লেবুর রস, যেন কোনো রকম গন্ধ না থাকে। লেবুর রস দেওয়ার পর আমি দিচ্ছি একটু টমেটো সস। তারপর সবগুলোকে ভালো মতো মিক্সড করতে হবে। তারপর আমি দিচ্ছি একটু সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে কিন্তু একটু গরম মশলা দিয়েছিলাম। গরম মশলাটা আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, এ কারণে পরে আবার একটু অ্যাড করে নিলাম। তো মশলাটা দেখতে দেখুন কি দারুণ লাগছে না। যাই হোক, তারপর মাংসটা ভালো মতো ম্যারিনেট করে নিব। প্রপারলি যেন মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে, সেভাবে হচ্ছে মাংসের গায়ে মশলাগুলোকে ঢুকাতে হবে খুব সুন্দরভাবে। তো আমি মশলাগুলো হচ্ছে মাংসের গায়ে লাগিয়ে নিচ্ছিলাম। আর এটাকে আমি প্রায় 3-4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে কিন্তু রেখে দিয়েছিলাম, যেটা আমার একদমই উচিত হয়নি। আমি কেন বলছি সেটা আপনারা বুঝতে পারবেন একটু পরে। তারপর আমি হচ্ছে বেসন নিয়েছি, বেসনের মধ্যে হচ্ছে একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে মাংসের গায়ে হচ্ছে মাখাইছি, মাখাই ভাজছি। কিন্তু যেহেতু আমি ফ্রিজে রাখছিলাম সেই কারণে হচ্ছে বেসনগুলো খুলে খুলে গেছে। তো ফ্রিজে না রাখলে কিন্তু এটা হইতো না। তো আপনাদের ফ্রিজে রাখতে হবে না, আপনারা 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন, বাইরে রাখলেই হবে। যাই হোক, টেস্ট তো খারাপ হয়নি এই আর কি। তো আপনারা এই কাজটা করবেন না। আর বেসনটা লাগানোর সাথে সাথেই কিন্তু ভেজে ফেলবেন। আমি হচ্ছে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা প্রপারলি গরম হওয়ার পরে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। ভাজার ক্লিপটা হারিয়ে ফেলছি। এদিকে হচ্ছে আমি যে সসটুকু ছিল, এক্সট্রা যে মশলাটুকু ছিল, তার মধ্যে একটু টমেটো সস দিয়ে সস বানিয়ে নিয়েছিলাম, হোটেল স্টাইলে আর কি। যাই হোক, এই যে আমার চাপটা কিন্তু রেডি হয়ে গেছে। আর চাপটা কিন্তু খুবই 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 মজা হয়েছিল, সত্যি কথা বলবো। আর এই মশলাটা এত এত বেশি টেস্ট ছিল। আমি ভাবছিলাম লুচি বানাবো, পরে ভাবলাম লুচির থেকে পরোটা বেশি বেস্ট হবে। পরে হচ্ছে আমি পরোটা বানাই। আর পরোটা দিয়ে এই চাপটা খেতে এত ভাল লাগছে।
আমার কাছে তো মাংসের থেকে মশলা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগতেছিল। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি কি এলোমেলো আজকে ভাবে রেসিপিটা বলছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আপনারা বুঝলে রেসিপিটা বাসায় ট্রাই করবেন অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।